হাতে তুলে দিয়েছেন একজনের কৃতি ফুটবল, সাবেক তারকা ফুটবল, প্রধান ফুটবলের জায়েন্ট ওই লাবলুর রহমান। এবং ফুটবলটাকে ভালোই বোঝেন কিন্তু দলীয় ফুটবল একাডেমি ফুটবলটা উত্তোলন করার জন্য এই শান্ত ভাইদের মতো এই তরুণদের আহ্বান করার জন্য কিন্তু এই শৌখিনরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে ফুটবল একাডেমির কাছে নিয়ে। তাতে কিন্তু স্পোর্টিং ক্লাবটাকেও সুন্দর করে সাজিয়ে তুলছে, বিকল ভবন করে তুলছেন এই আবু বকর ঠাকুরের হাত ধরে। তিনি কিন্তু উপস্থিত আছেন, তিনি আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট খেলেছে তার মাঠে তার ক্লাবের সৌজন্য। এই ব্যক্তিত্ব আজকে কিন্তু তিনি এসেছেন, রাশেদ এসেছেন, আমরা দেখতে পাচ্ছি আর এক ব্যক্তিত্ব। এবং আমরা দেখতে পাচ্ছি আর একজন, তিনি আমাদের পাশে বিদ্যুৎ ফাইটার মুড়িয়া স্পোর্টিং ক্লাবের সভাপতি হিসেবে দায়িত্ব পালন, তিনিও একটি বড় টুর্নামেন্ট হয়েছে। তিনি উদ্বোধন সংস্থার উদ্যোগে যে খেলা ঐতিহাস ঐতিহ্যে ভরপুর এই মাচান, যেখানে বসবাস করছে একজন আল্লাহর এত বড় অলি, যার এই এরিয়া তার এরিয়া তো সবসময়ের জন্য ভালো হবে, সেটাই স্বাভাবিক। ইতিহাস ঐতিহ্যে ভরপুর মাচান পুরো মানিকগঞ্জে যদি বলতে হয় না হরিরামপুর থানা, বলতে হয় একটি নাম মাচান। মাচান বললে কিন্তু একটি নামেই চলে যায়, ইতিহাস ঐতিহ্যে ভরপুর সেই মাচান পল্লী কমিটি সংস্থার উদ্যোগে খেলা। আর যেখানে আসন অলঙ্কৃত করেছেন প্রিয় ব্যক্তিত্ব, সবার প্রিয় ব্যক্তিত্ব এবং এই মানুষের আত্মার প্রতীক, এই মানিকগঞ্জ টু আসনের মানুষের ভাগ্যর প্রতীক, যার হাত ধরে তার বাবার কল্যাণে কিন্তু এই অঞ্চলে উন্নয়ন হয়েছে। সেই বাবার দেখানো পথে হাঁটতে জনপ্রতিনিধি আবারও কিন্তু জনগণের সেবা দীর্ঘ লড়াই সংগ্রাম করে আবার কিন্তু এসেছেন আপনাদের সামনে। তবু দূরে যাননি, তিনি আছেন আপনাদের সাথে, থাকবেন আপনাদের সাথে। নামটি তার লড়াকু এক সৈনিক মইনুল ইসলাম খান শান্তু। এবং তার সাথে যারা সফর সঙ্গী রয়েছে আজকের খেলায় তাদেরকে ধন্যবাদ জানাই। উদ্বোধক যিনি রয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী গোয়েন খান জুয়েলার্সের অন্যতম কর্ণধার বাবু কালাচাঁদ কর্মকর, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আরেক ব্যক্তিত্ব যাদের হাত ধরে বাংলাদেশ পরমাণু শক্তি এগিয়ে যাচ্ছে, এই ব্যক্তিত্ব সোজা কথা নয়, তার মতো একটা মানুষের তিনি সারা বাংলাদেশের গর্ব। তিনি এই মাচান গ্রামে তার জন্ম, এই এলাকার মানুষ। আমরা আপনাকে সালাম জানাই, আপনার হাত ধরে এগিয়ে যাই। বিশ্ব বাংলাদেশের পরমাণু শক্তি, সেই পরমাণু শক্তির প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা পরিচালক শক্তি বিজ্ঞান ইনস্টিটিউটের এই ব্যক্তিত্ব জনাব ডক্টর মিজানুর রহমান, আপনাকে সালাম জানাই সমস্ত দর্শকের পক্ষ থেকে। আমরা যেন বিশ্বের পরমাণু শক্তির মতোই আমরা আপনাদের হাত ধরে গিয়ে যে আপনাদের চোখেই যেন স্বপ্ন দেখে বাংলাদেশ, সেটা আমাদের
ছিলেন
চমৎকার শট, ওই চোদ্দ নম্বর সুপরিচিত খেলোয়াড় একজন দর্শকের কিন্তু রাকিব, আমি যদি ভুল না করে থাকি, এই ফুটবলার মধ্য মাঠে খেলছেন ওই পিকে এফ এস স্পোর্টিং ক্লাব ধামরাইয়ের পক্ষে। এই মুহূর্তে কিন্তু ফুটবল একাডেমি ওই ম্যানেজার আবুল হোসেনকে দেখছি, তার চমৎকার স্টাইল আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। হাবিবের পরিবেশ একদম যেন স্ক্রিনে দেখতে পাচ্ছি, সেটা রাকিব ভাইয়ের ক্যামেরায় দেখতে পাচ্ছিলাম আমরা কিছুক্ষণ আগে। দূরপাল্লা শট করার চেষ্টা, বিপদ জাগেনি। ভিজা মাঠ, আপনারা জানেন কিছুক্ষণ আগে বৃষ্টির এক খালি বর্ষা, তবু কিন্তু বৃষ্টি নেই। কিছুক্ষণ আগে কিন্তু যখন খেলা শুরু হওয়ার আগ মুহূর্তে মাননীয় অতিথি বারবার ফোন করছিলেন, দর্শক এসেছে মাঠে, খেলার কি অবস্থা, বৃষ্টি হচ্ছে। এবং তাকে মাচাইন মাচাইন এলাকাবাসীর পক্ষ থেকে এবং মাচাইন পল্লী প্রগতি সংস্থার সমস্ত ভলেন্টিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। মাধ্যমিক প্রগতি সংস্থা সমস্ত প্রান্তে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। সেই খেলার শুরু থেকে বেলা দুটার থেকে তাদের এই অক্লান্ত পরিশ্রম আসলে ভোলার নয়। দশে মিলে করিটা শারীরিক না হিলা তাতেই সাঁতার করা ভলেন্টিয়ারদের জন্য কিন্তু আজকের এই খেলার সফল সমাপ্তি। এই সব ভলেন্টিয়ারদের জানাই আমরা অনেক অনেক ধন্যবাদ এবং সমস্ত দর্শকদের জানাই অনেক ধন্যবাদ যারা কষ্ট করে খেলা দেখতে এসেছেন। এবং সমস্ত দর্শককে আমরা জানাই আজকের মাননীয় অতিথি ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম খান শান্ত ভাইয়ের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন যে আপনারা বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে খেলা দেখতে এসেছেন। কারণ আপনাদের এই আশা দেখে শান্ত ভাই সালাম।